আমি কীভাবে বাড়িতে লক্ষ্মী পুজো করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো সবশেষে কিন্তু ফাইনালি আজকে আমার বাড়ি লক্ষ্মী পুজো হয়েই গেল। সেটা কীভাবে হলো, কীভাবে করলাম, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলো তার আগে নিজের পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও আরও একটা নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে, যেটাকে বলা হয় রাস পূর্ণিমা। তো কার্তিক মাসের রাস পূর্ণিমা তিথিতে আমার বাড়ি লক্ষ্মী পুজো সেরে নিলাম, লক্ষ্মী পুজো করে নিলাম। সব শেষে সবার বাড়ি পুজো হতো, দেখতাম যে আমার বাড়ির পুজো কবে হবে। তো শেষমেশ কিন্তু আজকে আমার বাড়ির পুজো হয়ে গেল। তো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো প্রতিদিনের ন্যায় আজকের দিনটা শুরু করে দিয়েছি। তো আগের দিন রাত্রে, কালকে রাত্রেবেলা বারোটা থেকে আলপনা দিয়েছি আমি আর মাম্মাম। মাও জেগেছিলো আমাদের সাথে। তো আগের দিন তো মায়ের ঘরে আলপনা ননদের মেয়ে, ছোটো ননদের মেয়ে দিয়ে গেছিলো। তো বাইরেটা আমার ঘরে সমস্ত জায়গায় আলপনা বাকি ছিল, সেইগুলো আমি মাম্মাম দুজনে মিলে বসে বসে দিয়েছি তুলসীতলায়। এত মশা কামড় খেয়েছি রাতে, মশা কামড় খেয়েছি আর আলপনা দিয়েছি। তারপরে তো রাতের সিন চলে গেল। এবার আসলো পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা উঠে মা ঠাকুরের বাসনগুলো নিয়ে বসে পড়লো। আর আমাকে যেহেতু কাজে যেতে হবে, এক বাড়িতে কাজ ছুটি দেয়নি, দুবারই দিয়েছে। তো সেখানে আমি গেলাম, গিয়ে একবেলা কাজটা করে দিয়ে চলে আসলাম। এসে নিয়ে তারপরে আমি ঘরে রান্না বান্না, ঘরের সমস্ত কাজবাজ করে নিয়েছি। যেহেতু আমি, মা আর টিয়া তিনজনে উপোস আছি, তো এবার বাকি তোমার দাদাভাই, বাবা, গোগল এরা তো খাবে, এদের জন্য তো রান্না করতে হবে। তো আগে রান্না বান্নার পাট চুকিয়ে নিয়েছি।
সমস্তটা করে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে এসেছি। আর ব্রাহ্মণ আজকে তিনটের সময় পুজো করতে আসবে, তাহলে তাড়াতাড়ি করতে হবে। আর আজকে হাতে হাতে সবাই মিলে কাজ করেছি, কেউ বসে নেই। কিন্তু আজকে আমার মাম্মামকেও কিন্তু আমি পুজোর সমস্ত কাজ হাতে ধরে শিখিয়ে দিলাম, আমি আর মা দুজনে মিলে। ও কিন্তু আমাদের সাথে টুকটুক করে অনেক কাজ করেছে। তো ও হচ্ছে বাড়ির মেয়ে, ওকেও কিন্তু সমস্তটা শিখতে হবে, তাই না? যখন আমি পারবো না তখন তো ওকে করতে হবে, তাই না? ওই জন্য আমি আমার শ্বশুরমশাই বলেছে যে ওকে সব শেখাও তুমি। তো আগের দিন রাত্রে আলপনা আমি এঁকে দিয়েছি, ওকে বলেছি তুই এর মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে অভ্যাস কর, খারাপ হোক, খারাপ হতে হতেই ভালো হবে। কখনো মানুষ একবারে সমস্ত কিছু শিখে আসে না। তাই আমি বলেছি যেরকম হোক, তেরা হোক ব্যাকা হোক যেমনই হোক, এখন আমি এঁকে দিলাম, তুই হাত বোলা, এরপরে নিজে আঁকবি নিজে করবি। বাবাও বলেছে যে টিয়াকে দিয়ে আলপনা দেওয়া হবে, টিয়াকে দিয়ে সমস্ত কিছু করাবে, ওকেও শিখতে হবে। আস্তে আস্তে বড় হচ্ছে বাড়ির মেয়ে, তাই কিন্তু ওকে দিয়ে আমি অনেক কাজ করিয়েছি আজকে। তো এই কাজগুলো করানোর একটাই উদ্দেশ্য, যাতে ও কিন্তু সমস্তটা শিখতে পারে, জানে যে মা ঠাম্মিরা কেমন করে বাড়িতে পুজো করে। অন্য সময় যখন কোনো প্রবলেম হবে তখন ও কিন্তু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে পারবে, তাই না? আর ও আর মা কালকে দুজনে মিলে গিয়ে ঠাকুরের জন্য ঘাগরা, মালা, চূড়, চুড়ি সমস্ত কিছু কিনে নিয়ে এসছে। সেগুলোকে আজকে মা আর ও মিলে ঠাকুর সাজাবে, মানে মা ওকে এগিয়ে দিয়েছে আর ও ঠাকুর সাজিয়েছে। আর ঠাকুরের জন্য পিঙ্ক কালারের একটা ঘাগরা নিয়েছে, ওর তো পিঙ্ক কালার সারা জীবনই পছন্দ, ওর জন্য পিঙ্ক কালারের ঘাগরা নিয়ে এসছে। এবার ও বসেছে এখানে, ঠাকুরকে পরিষ্কার করে দিয়েছে মা, আর ও ঠাকুরকে সাজানোর জন্য বসেছে। তো ওইদিকে ঠাকুরটা সাজাচ্ছে, ওদিকে চলে গেছি আমি ঠাকুর মানে রান্নার কাজে। পুজোর আমাদের তো ভোগের কোনো ব্যাপার নেই, আমাদের শুধু শুকনো প্রসাদ যেগুলো বলে লুচি, খই, নাড়ু, সুজি এইসব দিতে হয়। তাই এই কাজের জন্য আমি চলে এসেছি এদিকে। আর আমার মা এসছে, বোন এসছে, বোনের ছেলে এসছে। কিন্তু বোনের তো পা কেটে গেছে, সেলাই পড়েছে, ও কিছু করতে পারে না। তো মা আমার হাতে হাতে অনেক কাজ করে দিয়েছে আজকে। তো মা এসেছে বলে আমি একটু রিলিফ পেয়েছি, নাহলে আমার আরও একটু কষ্ট হতো। যেহেতু মা এসছে, মা নাড়ু, খই সমস্ত কিছু করে দিয়েছে, লুচি কিছুটা লুচি বেলে দিয়েছে, কিছুটা লুচি আমি বেলেছি। তো মারও পায়ের সমস্যা, মাকেও বেশি করতে দিইনি, তাও মা নাড়ুটা করে দিয়েছে। মাম্মা আমার মা মিলে নাড়ু করেছে। আমি তারপর ওদিকে সমস্তটা গুছিয়ে পয় পরিষ্কার করে নিয়েছি, কারণ তিনটে ব্রাহ্মণ আসবে বুঝতেই পারছো। আর গ্যাসের স্টিমটা এত ভোগাচ্ছে না, এত হালকা ধীরে ধীরে হচ্ছে, মানে বিরক্ত লাগছে। তাড়াতাড়ি সময় যদি হালকা হালকা হয় না, তখন কিন্তু খুবই বিরক্ত লাগে। আর দেখো লুচি ভেজে নিচ্ছি এখানে, লুচিগুলো ছোটো ছোটো করে ভেজেছি। ছোটো ছোটো লুচি দেখবে পুজোর লুচি যদি ছোটো ছোটো না হয় না, একদম ভালো লাগে না। তো ওই যে বললাম সবার বাড়ি পুজো কিন্তু কোজাগরী পূর্ণিমায় হয়, আর আমার বাড়ি পুজো কিন্তু রাস পূর্ণিমায় হয়। কারণ ওই তোমাদের তো আগের বার বলেইছি যে কেন হয়। তো শেষমেশ এই যে দেখো পুজো কিন্তু আমার হয়ে গেছে। মাম্মাম ঠাকুরের সামনে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। নৈবেদ্য আমি কিছুটা করেছি, ওকেও দেখিয়েছি, ও একটা আমার সাথে সাথে করেছে। আর আমাদের নৈবেদ্য একটা একটা দিতে হয় চাল দিয়ে, আর একটা পাঁচটা দিতে হয়, আর একটা মুগ ডাল দিয়ে নৈবেদ্য করতে হয়। তো সেগুলো আমি করছিলাম, ওকে দেখাচ্ছিলাম যে মাম্মাম এরম এরম করে করতে হয়। তো ও মুগ ডালের নৈবেদ্যটা ওই সাজিয়েছে। তারপরে তো আছে সমস্ত কিছু ঠাকুরের ফুলের যে কুলোটা হয় মালা, সমস্ত কিছু ফুল মালা দুব্ব পঞ্চশস্য সমস্ত কিছু দিয়ে কুলো সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তাই আমার শ্বশুরমশাই বলছে আজকেও পাঁচালিও পড়েছে, যে নতুন হাতে ও এত সুন্দর করেছে এটাই ভাবা যায় না, অন্য কিন্তু সবাই পারে না। আর প্রথমবার যে পাঁচালি পড়েছে মাম্মাম, ও কিন্তু সুন্দরই পাঁচালিটা পড়েছে। প্রথমবার যে পাঁচালি এত সুন্দর পড়তে পারবে ভাবতে পারিনি। তো আমি ওকে পাশ থেকে বলে বলে দিচ্ছিলাম যে মা এইভাবে এইভাবে পড়ো, তা ও কিন্তু পাঁচালিও পড়েছে। তো খুব সুন্দর করে পুজো করেছে কাকু, যে কাকু পুজো করেন খুব সুন্দর করে পুজো করেন। আর আমাদের নৈবেদ্য ওই একটায় পাঁচটা, একটা একটায় চাল দিয়ে করে, একটা মুগ ডাল দিয়ে করে। আর এদিকে আমাদের দুদিকে দুটো খইয়ের উপড়া দিতে হয়, হাঁড়ি বলো কি বাটি বলো যাই হোক, দুদিকে দুটো খইয়ের উপড়া দিতে হয়। তার উপর লম্বা লম্বা যে গাছ নাড়ু হয় ওগুলো দিতে হয়, সেগুলোই মা এখানে বানাচ্ছে, মা আর টিয়া দুজনে মিলে বসে। আমি ওইদিকের কাজগুলো সারছি। তো সমস্ত দিকে কিন্তু করতে হচ্ছে যে একা হাতে। এবার দেখো কেউ যদি না আসতো তাহলে তো আমাকে একাই করতে হতো, তাই না? সমস্ত কিছু একা হাতে করতে হতো। আর এখানে ঠাকুরমশাই চলে এসছে, দেখো এবার পুজো আরম্ভ হয়ে যাবে।
আরো সামনে সামনে আগায় দিতিস, ওদিকে দিয়ে একটা থালা ওদিকে দিয়ে দাও, না ওটা নিয়ে দিতে দাও, তাহলে ওদিকে পাঁচটা পাঁচটা হয়ে যাবে।
এখানে ঘটে কলা দিয়েছে,
এই যে কলা ওখানে আছে,
ভক্তাবলি বুধাদিভ্য নমো নমঃ। ওং ভূতাপেতা পিশাচশ্চ যে বসন্তত্ত ভূতলে তে গৃহন্ত ময়া দত্ত বলিরস প্রসাদিত পূজিত গন্ধ পুষ্পদেব্বালিবস্তপিতস্তদা দেশদস্মাদ্ বিনিশ্চিত পূজাং পশ্য। বরদম শুভম নারায়ণম নমস্কৃতম সর্বকর্মাণি কারয়ে নমো মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গুরুরুদ্ধ।
দেব দেব রাম কৃষ্ণ ঈশ্বরম তম নমামি দেব দেব রাম কৃষ্ণ ঈশ্বরম। আদিতে কর ভীতর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভানে পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভানে গুরুদেব দয়া কর দীন জনে গুরুদেব দয়া কর দীন জনে গুরুদেব দয়া কর দীন জনে গুরুদেব মম গুরুদেব দয়া কর দীন জনে অভিমান প্রভাব বিমর্দক হে গতিহীন জনে তুমি সত্যমদানং দুর্দশ ধীরাজিদারুষবসু অবিষ্ণুত্রাম।
শান্তি চালিয়ে দাও।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, নানা কথা সুখী আলাপন সইয়া নারদ তথা কবি আগমন, ভক্তি ভরে উভয়ের বন্ডিল চরণ।
এই তো, হ্যাঁ।
লক্ষ্মী মোরে প্রণামী মুনি করোয়া করোয়ানে কয়, তোমার অপার মায়া বুঝিবার নয়, কভু নাই বাস মাগো করো এক স্থানে, চঞ্চল তোমাকে তাই বলে সর্বজনে।
আরে বাবা রে,
এক স্থানে দেখি না কভু তব স্থিতি, হেতা এটা ওতা করি মাগো ফের নীতি নীতি। মৈত্রীবাসী হাহাকার করে তোমা বিনে, মা হয়ে পাষাণী সহিছে কেমনে। মর্তবাসী দ্বারে দ্বারে ভিক্ষা করে খায়, অর্থহীন হয়ে সবে কষ্ট কষ্ট কত কষ্ট পায়। আর না ভাবে প্রতিদিন কত পাপ করে, পরিমাণে নিদারুণ দুঃখ ভোগ করে।
কোনো টাইম দেখা যাচ্ছে না। হচ্ছে। ও।
চারিদিকে হাহাকার দুর্ভিক্ষ ভীষণ, অকালেতে যায় সবে সমন ভবন। দয়া মায়া স্নেহ আদি পরি পরি পরিহার, সবাকার সাথে করে নিষ্ঠুর আচার। দেখিয়া তারে তাদের দুঃখ হিয়া ফেটে যায়, প্রতিকার তরে মাগো এসেছে এখন তাই।
এখন আর ধুনোটাতে আরতি কর, কাকু ধুনোটাতে আরতি করতে ভুলে গেছিল। তো খুব সুন্দর করে দেখো পুজো কিন্তু হয়ে গেল, মামামের পাঁচালি পড়া হয়ে গেছে। আর এই কাকু এত সুন্দর পুজো করে না, মন ভরে যায়, সমস্ত কিছু ধরে ধরে পুজো করে। তারপরে দেখো পুজো হয়ে গেছে, এবার কিন্তু আমি সমস্ত প্রসাদগুলো বেড়ে বেড়ে দিয়ে দিচ্ছি সবার বাড়ি বাড়ি, কারণ ওই কে আসবে কখন, অতক্ষণ বসে থাকলে হবে না, আমাকে আবার রাতে কাজে যেতে হবে কাকিমার বাড়ি, কাকিমার শরীর খারাপ, আমাকে রান্না করতে যেতে হবে। তাই পুজোর কাজ সমস্ত ছেড়ে আবার রাতেরবেলা রান্না করতে গেলাম। রান্না করে এসে আবার যাবো ননদের বাড়ি, তার জন্য সকাল সকাল কিন্তু প্রসাদগুলো সবাইকে দিয়ে দিয়েছি বেড়ে, যে মা মেয়ে গিয়ে দিয়ে এসছে সবার বাড়ি বাড়িতে।
আর কে কখন আসবে অতক্ষণ বসে থাকলেও তো হবে না বলো, কাজেও যেতে হবে, সমস্তটাই করতে হবে। আর রাত্রেবেলা নিমন্ত্রণ ছিল ননদের বাড়িতে, ননদের বাড়ি কিন্তু আজকের দিনে পুজো হয়েছে, ননদ পুজো করেছে, ওর বাড়ি বারোটায় পুজো করে তারপর আমাদের বাড়ি এসেছিলো। তো খিচুড়ি করেছে, আমি বলেছিলাম যে খিচুড়ি করলে যাব, তো বললো বৌদি খিচুড়ি করেছি আসো, খিচুড়ি ঘ্যাট সমস্ত কিছু করেছে। ও নারায়ণ পুজো দিয়েছে, যজ্ঞ করেছে, তাই সিন্নিও করেছে। তাই আমরা সবাই মিলে পেট ভরে খিচুড়ি আর তরকারি খেয়ে এসেছি। বাড়িতে আর কিছু রান্নাবান্না করতে হয়নি। কিন্তু ওই যে আমাদের বাড়ির নিয়ম হচ্ছে পুজো করে তোমাকে একটু হলেও কিন্তু মাছ মুখে ঠেকাতেই হবে, মানে আঁশ জাতীয় জিনিস নিয়ম। উপোস ভাঙলে আমাদের আঁশ দিয়ে উপোস ভাঙতে হয়। তাই তোমার দাদাভাই রাতে ডিমের অমলেট দিয়ে মানে ভাত খাচ্ছিলো, ও তো খিচুড়ি খেয়ে আসেনি, তাই ওখান থেকে আমি, মা, মাম্মাম সবাই একটু একটু করে ডিম খেয়েছি। আমাদের বাড়িতে এই নিয়মটা আছে যে উপোস করে সবসময় যেন আঁশ খেতে হয়, মানে নিরামিষ খাওয়া চলবে না, কোনো কিছু উপোস বলো পুজো পার্বণে আমাদের বাড়ি আঁশই খেতে হয়। তো এই ছিল আজকে সারাদিনের আমার ভিডিও বন্ধুরা, জানি না কেমন লাগলো তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভিডিওটা অতিরিক্ত তোমাদের বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, যারা আমার নতুন বন্ধুরা আছো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।